আমার দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খুঁজে।
আপনার সবাই হইতা মদিনা, মদিনা হইবা
সবাই হইবা মদিনা, হাত উঠাইবা আর হাত উঠাই হইবা। আমার দিলে খুঁজে মনে খুঁজে নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা।
ওই সে মধুর
নবী জপিলে, ওই নবীদের নাম জপিলে, মনে রই না বেদনা, মনে রই না বেদনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে।
সাউন্ড আরো বড় করে,
আরো জোরে জোরে হইবা, সবাই জোরে জোরে হইবা। আমার দিলে খুঁজে মদিনা। আচ্ছা দেখি চাই আগুলো চাই কে কার লগিন মদিনার লগিন মায়া আছে আর কে যাইতে চাই মদিনা? সবে তো চাই যাইতা, কিন্তু তারা তো পড়েন না, পড়িলে না আমরা ইতাম পারতাম না। আমরা পড়া লাগবো সুন্দর হয়ে হইলা।
আমার
দিলে খুঁজে মনে খুঁজে নবীর প্রেমে হলাম দিবানা। আমার দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দিবানা, নবীর প্রেমে হলাম দিবানা।
কোন দেশে মোর নবীর বাড়ি গো, মন বমুরা উড়ে বেড়াই খুঁজে সে শহর, মন বমুরা উড়ে বেড়াই খুঁজে সে শহর। কোন দেশে মোর নবীর বাড়ি গো, মন বমুরা উড়ে বেড়াই খুঁজে সে শহর, মন বমুরা উড়ে বেড়াই খুঁজে সে শহর। হায়রে সেইখানেতে অহরহ, সেইখানেতে অহরহ দাঁড়ি, রহমতে ঝরনাই দাঁড়ি, রহমতে ঝরনাই, নবীর প্রেমে হলাম দিবানা। আমার দিলে খুঁজে মনে খুঁজে নবীর প্রেমে হলাম দিবানা।
সবাই এই যায়, এই যায়, সবাই ভিতরে যায়। ভলেন্টিয়ার বাইরে তারা হইয়া একটু তারা হারাইবা, ভিতরে হারাইবা।
আপনারা
আপনারা এই যান না, এই যান।
মেহফিল
কত সুন্দর জায়গা তারা বানাইছেন, কত কষ্ট করে আপনারা বই বানলেন। আর যে আপনারা যদি না এখন যদি বারে যদি বার্তা শুনতে তো হইতো না, তে তো তারা কষ্টটা লস হয়ে আপনারা সবাই ভিতরে আমার দিবা দয়া করিয়া।
আমার দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। ইশকের অনল জ্বলতেছে অঙ্গে, নাহি পাওয়ার হয়েছিল নদী তরঙ্গে, নাহি পাওয়ার হয়েছিল নদী তরঙ্গে। ইশকের অনল জ্বলতেছে অঙ্গে, নাহি পাওয়ার হয়েছিল নদী তরঙ্গে, পাওয়ার হয়েছিল নদী তরঙ্গে।
নাহি
হায়রে এই কাঙালে আকুল কাঙে, এই কাঙালে আকুল কাঙে, বাসাই প্রেমের সফিনা, বাসাই প্রেমের সফিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খুঁজে
মনে খুঁজে পিছে যারা আছেন আপনারা কইলেন, আপনারা কইলেন 100% হয়, ও তাই নয়, তাই বেশি বলে। আমার দিলে
খুঁজে মনে খুঁজে নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। একবার দেখা পেলে গো তুমি, বিনিময়ে জীবন কুরবান দেব কদমে, বিনিময়ে জীবন কুরবান দেব কদমে। একবার দেখা পেলে কদমে, বিনিময়ে জীবন কুরবান দেব কদমে, বিনিময়ে জীবন কুরবান দেব কদমে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। যতজন আছেন বর্তমানে মাহফিল, আপনারা সবাই জোরে জোরে কইবা। আর একজনে বারের দিন আসিরা নাচিবাই নাইলা। এটা হলো নবীর শান, নবীর শান করিয়া দিল। এটা হলো প্রোগ্রাম। আপনারা এলা নাচিবা না যেন বারে যেন একজনে দেখছে ও এখন নাচিছ, নাচিবা না। এটা নবীর শান আমরা বলি, নবীর শান না এরকম বিয়াদবি হয়ে দিব।
একবার দেখা পেলে গো তুমি, বিনিময়ে জীবন কুরবান দেব কদমে, বিনিময়ে জীবন কুরবান দেব কদমে। আমরা আশিক দমে দমে তুমি তুমি করি এটাই কামনা, করি এটাই কামনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খুঁজে মনে খুঁজে নবীর প্রেমে হলাম দিওয়ানা। দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা।